Our preparation was, uh, I, I thought it was very good. We had a good camp in Chittagong and then we played five games against uh, Zimbabwe. So, in those five games, we had opportunity to give most of the players that we wanted to expose in certain situations. Um, we were able to give them. There's a little bit of concern about um, some uh, individual performance, but other than that, first, I thought that was a good preparation. We, Got <laughs> I don't think so. I playing matches is a good preparation. Um, it's a matter any team because we try um, the game is as such. Uh, pre game is, can be tricky, uh, some teams um, stronger than others, but um, preparation wise, I thought we, we had a good preparation playing against Zimbabwe. Marcus? So this is Marcus from uh, My question is what are the components that uh, put Tanzim Saki into the squad ahead of Saki and what are the things that you consider for Tanzim Saki to put him in the squad ahead of our um, I hope this, yesterday. Uh, selected would have spoken about it, but um, we gave both of them a uh, good chance to perform these two uh, this series.

আমরা আজকে বারবার তাহলে বলে আমরা যে এই যে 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 আমরা যে এই

এক্সট্রাকটিভেন্টলি প্রবাবলিটি ইফ ইউ সি দ্যাট ডিজিটাল ইনভেস্টমেন্ট টিমের প্রয়োজন

so uh হ্যাঁ অবশ্যই আপনারা আনে থাকলে ডিয়ার জন্য অবশ্যই বার্টি একটা সুবিধার নাম হতে উচিত রান করার ট্রেনিং এন্ড এসওয়েল আমাদের নিকোরে आंसर দিলাম একজন প্লেয়ার আসুক প্রকল্প আমরা যেই বলটা হয়ে অতীত হয়তো যে যে আমাদের থাকবে এই আমরা ওয়ার্ল্ড যাব এবং এই সাড়ে 20 বছর পর্যন্ত সবার রিয়েল মাইন্ড সবাই জানি মানে যেভাবে কামব্যাক করলো এবং আহ সব থেকে বড় কথা যে উনি যেভাবে এখন খেলছে ওনার যে রোলটা আছে উনি আমার মনে হয় যে যেভাবে পালন করছে এটা টিম

দায়িত্ব এবং সবার মধ্যে জিনিসটা অবশ্যই থাকে আর পাশাপাশি কাছে বাড়তে ইচ্ছি বা কোনো কিছু চায় না ওনারা যেভাবে কল্পনা করছেন ওনাদের যার যে আছে ওনারা যদি করতে পারে টিম অবশ্যই বেনিফিটেট হবে যদি কিছু টাইপস আমাদের যে এক্সপেরিয়েন্সটা ওটা দিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মানটা বাড়ায় দেয় তাহলে আমাদের টিমে ছোট ছোট জায়গাগুলো ইমপ্রুভমেন্টের দরকার প্রত্যেকটা জায়গায় আমরা ভালোmatches লাভ করতে পারি সম্মান আছে তো করতে যে এবার ভালো দিন হবে তো কারণ লিভিং আমাদের টিমের কম্বিনেশন টু প্লে অনুযায়ী আমরা খুব ভালো একটা দল খুব ভালো একটা দল তৈরি করতে পারি যার যার লাইফ তো আছে দায়িত্বটা পালন করাটা খুব জরুরি

না করতাম না কখনোই করতাম না কারণ আমি যেটা বললাম যেটা বুঝাতে চেয়েছি